আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 6 জানুয়ারি 2026। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে নতুন নাগরিকত্ব আইন কার্যকর, 600 রিয়ালে আবেদন করতে পারবেন প্রবাসীরা। ওমানে আসতে শুরু করেছে পোস্টাল ব্যালট, প্রবাসীদের দ্রুত সংগ্রহের আহ্বান। মাদুরোকে কিডন্যাপের ঘটনায় ওমানের উদ্বেগ, যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান। আমিরাতের আবুধাবিতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, একই পরিবারের 4 প্রবাসী নিহত। অন্তর্বর্তী সরকারের আমলেও চালু হচ্ছে না তৃতীয় টার্মিনাল, অপেক্ষা বাড়ছে আরও। উৎসবে মেতেছে ওমানের রাজধানী, মাসব্যাপী চলবে মাস্কাট নাইটস। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের নাগরিকত্ব পাওয়ার জন্য মাত্র 600 রিয়াল খরচ করে আবেদন করতে পারবেন প্রবাসীরা। নাগরিকত্ব নিয়ে নতুন এই নীতিমালা ঘোষণা করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই নির্বাহী প্রবিধানে নাগরিকত্ব অর্জন, বর্জন এবং পরবর্তী বাধ্যবাধকতা নিয়ে আনা হয়েছে আমূল পরিবর্তন। নিয়ম অনুযায়ী এখন থেকে নাগরিকত্ব প্রত্যাশীদের বাধ্যতামূলকভাবে আরবি ভাষায় দক্ষতার প্রমাণ করতে হবে এবং ওমানের প্রচলিত আইন ও ঐতিহ্যের প্রতি আনুগত্যের শপথ নিতে হবে। এছাড়া সাধারণ আবেদনের জন্য একজন প্রবাসীর জন্য খরচ 600 রিয়াল ফি।
ওমানে বসবাসরত প্রবাসী যারা দীর্ঘদিন ধরে দেশটির নাগরিকত্ব লাভের বা স্থায়ী হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য সরকার নতুন ফি কাঠামো নির্ধারণ করেছে। দেশটির অফিসিয়াল গ্যাজেটে প্রকাশিত তথ্য অনুযায়ী নাগরিকত্ব লাভ ও প্রত্যাহারের ক্ষেত্রে এই নতুন নিয়ম গত ৪ জানুয়ারি ২০২৬ থেকে কার্যকর হয়েছে। নতুন নীতিমালা অনুযায়ী ওমানের নাগরিকত্ব পাওয়ার আবেদনের জন্য ফি হিসেবে ৬০০ ওমানি রিয়াল নির্ধারণ করা হয়েছে। এই ফি সাধারণ আবেদনের পাশাপাশি ওমানি নাগরিকদের বিবাহিত বিদেশি স্ত্রী, ওমানি নাগরিকদের বিধবা বা তালাকপ্রাপ্তা স্ত্রী এবং ওমানি নারীদের অপ্রাপ্তবয়স্ক সন্তানদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। অর্থাৎ প্রবাসী পরিবারের সদস্যরা যারা শর্ত সাপেক্ষে নাগরিকত্ব পেতে চান, তাদের এখন থেকে এই নির্ধারিত অর্থ জমা দিয়ে আবেদন করতে হবে। অন্যদিকে কেউ যদি ওমানের নাগরিকত্ব স্বেচ্ছায় ছেড়ে দিতে বা প্রত্যাহার করতে চান, তবে তার জন্য ২০০ ওমানি রিয়াল ফি ধার্য করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে প্রবাসীরা এখন স্বচ্ছ প্রক্রিয়ায় নির্দিষ্ট ফি প্রদানের মাধ্যমে নাগরিকত্বের আবেদন বা বাতিলের কাজ সম্পন্ন করতে পারবেন।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
ওমানে থাকা প্রবাসী ভোটারদের জন্য ডাকযোগে ব্যালট পেপার আসতে শুরু করেছে। তবে ফোনে মেসেজ এবং হোয়াটসঅ্যাপে বার্তা পাওয়ার পরেও অনেক প্রবাসী তাদের ব্যালট সংগ্রহ করতে পোস্ট অফিসে যাচ্ছেন না। এতে শেষ মুহূর্তে নিজেদের ব্যালটটি খুঁজে পেতে দীর্ঘ সময় লাগতে পারে এবং অহেতুক বিড়ম্বনা পড়ার আশঙ্কা রয়েছে। তাই দ্রুত নিজে পোস্টাল ব্যালট সংগ্রহ করা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ওমানের পোস্ট অফিসগুলোই প্রবাসী বাংলাদেশি ভোটারদের জন্য ডাকযোগে ব্যালট পেপার পাঠানোর কার্যক্রম শুরু হয়েছে। তবে প্রয়োজনীয় মেসেজ ও হোয়াটসঅ্যাপ বার্তা পাওয়ার পরেও অনেক প্রবাসী তাদের ব্যালট সংগ্রহ করতে যথাসময়ে পোস্ট অফিসে যাচ্ছেন না। অথচ ব্যালট সংগ্রহে দেরি করলে শেষ মুহূর্তে নিজের ব্যালটটি খুঁজে পেতে দীর্ঘ সময় লাগতে পারে এবং এর ফলে প্রবাসীদের অহেতুক বিড়ম্বনায় পড়ার আশঙ্কা রয়েছে।
তারা সবাই
সুরের স্থানীয় একটি পোস্ট অফিস ঘুরে প্রবাস টাইমের প্রতিনিধি হাশেম চৌধুরী জানিয়েছেন, প্রতিদিন অসংখ্য ব্যালট আসছে, তাই যতদিন গড়াচ্ছে অন্য ব্যালটের ভিড়ে নিজের ব্যালটটি খুঁজে পাওয়া ততই কঠিন হয়ে যাচ্ছে। এজন্য যাদের ফোনে ইতিমধ্যে বার্তা পৌঁছেছে তাদের দ্রুত নিজ নিজ পোস্টাল ব্যালট সংগ্রহ করা প্রয়োজন।
সুরে অবস্থানরত যেটা পোস্ট অফিস রয়েছে সে এরিয়ার মধ্যে, সে এরিয়া পোস্ট অফিসে এতগুলো ব্যালট পেপার এসে অপেক্ষা করতেছে। আপনারা যারা যারা মেসেজ পেয়েছেন তারা সবাই একটু রিসিভ করেন, ওটা নিয়ে যান, কারণ এখানে অনেকগুলোর মধ্যে হয়তো আপনাদের এটা খুঁজে নিতে কষ্ট হবে।
প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যের এই দেশটি ওয়াশিংটনকে আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানিয়েছেন। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, উত্তেজনা নিরসনে সংশ্লিষ্ট পক্ষগুলোকে সর্বোচ্চ সংযম প্রদর্শন করতে হবে।
ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযানের মাধ্যমে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ওমান। মধ্যপ্রাচ্যের এই দেশটি যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানিয়েছে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে তাদের এই উদ্বেগের কথা জানিয়ে চলমান উত্তেজনা হ্রাসে সংশ্লিষ্ট সকল পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং সংঘাত এড়িয়ে সংলাপের মাধ্যমে সমাধানের পথ খোঁজার তাগিদ দিয়েছে। মাস্কাট স্পষ্ট করেছে যে ওমান সবসময় রাষ্ট্রীয় সার্বভৌমত্বের নীতির প্রতি অবিচল সমর্থন বজায় রাখে। উল্লেখ্য, গত শনিবার মার্কিন বাহিনী ভেনেজুয়েলায় এক অতর্কিত ও নাটকীয় অভিযান চালিয়ে মাদুরো ও তার স্ত্রীকে গ্রেফতার করে। দীর্ঘদিন ধরে মাদুরোর ওপর মার্কিন নিষেধাজ্ঞা ছিল এবং ওয়াশিংটন তার মাথার দাম ঘোষণা করেছিল $৫ কোটি। যুক্তরাষ্ট্রের অভিযোগ, মাদুরো মাদক পাচার ও ২০২৪ সালের নির্বাচনে কারচুপির মাধ্যমে ক্ষমতায় টিকেছিলেন।
এদিকে এই অভিযানের ধরন নিয়ে বিশ্বজুড়ে আলোচনা শুরু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ফ্লোরিডার মারেলাগো থেকে এই অভিযান সরাসরি প্রত্যক্ষ করেছেন, যা তার কাছে এটি একটি টিভি শো দেখার মতো মনে হয়েছে। ওমানের এই বিবৃতি ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাষ্ট্রের এমন একতরফা সামরিক হস্তক্ষেপে মধ্যপ্রাচ্যের দেশগুলো তাদের সার্বভৌমত্ব নিয়ে সতর্ক অবস্থান গ্রহণ করছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে আনন্দ ভ্রমণ পরিণত হল বিষাদে। লিউনা ফেস্টিভ্যাল উপভোগ শেষে ফেরার পথে প্রাণ হারালেন একই পরিবারের তিন শিশু সহ চারজন। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে লড়ছেন মা বাবা সহ আরও দুই সন্তান। ইতিমধ্যে পুলিশ ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। ধারণা করা হচ্ছে, দীর্ঘ যাত্রার ক্লান্তি বা কুয়াশা এই দুর্ঘটনার কারণ হতে পারে।
সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একই পরিবারের তিন শিশুসহ চারজন ভারতীয় প্রবাসী নিহত হয়েছেন। রোববার ৪ জানুয়ারি ভোররাতে পরিবারটি যখন লিয়া ফেস্টিভ্যাল উপভোগ শেষে বাড়ি ফিরছিল, তখনই এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এতে ঘটনাস্থলে ভারতের কেরালার বাসিন্দা আব্দুল লতিফের তিন পুত্র আসাজ, আম্মার এবং আয়াস এবং তাদের পরিবারের গৃহকর্মী বুশরা প্রাণ হারান। দুর্ঘটনার তীব্রতায় গাড়িটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। এই ঘটনায় আব্দুল লতিফ, তার স্ত্রী রুকসানা এবং তাদের অপর দুই সন্তান এজ্জা ও আজ্জাম গুরুতর আহত হয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন, আহতদের মধ্যে এক শিশুর অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। তাদের দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং প্রয়োজনীয় জরুরি চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয় পুলিশ দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। ধারণা করা হচ্ছে, দীর্ঘযাত্রার ক্লান্তি বা কুয়াশা এই দুর্ঘটনার কারণ হতে পারে। প্রবাসে একই পরিবারের তিন ফুটফুটে সন্তানসহ চারজনের এমন আকস্মিক মৃত্যুতে স্থানীয় ভারতীয় কমিউনিটিতে গভীর শোকের ছায়া নেমে এসেছে।
দেশের এভিয়েশন খাতের সবচেয়ে বড় মেগা প্রকল্প হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদে পূর্ণাঙ্গভাবে চালু করা সম্ভব নয় বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এক সংবাদ সম্মেলনে তিনি নিশ্চিত করেন, জাপানি কর্তৃপক্ষের সঙ্গে দফায় দফায় আলোচনার পরও কোনো চূড়ান্ত সমাধান আসেনি। ফলে বিশাল এই প্রকল্পের বাকি কার্যক্রম এখন পরবর্তী নির্বাচিত সরকারের উপরেই ন্যস্ত হচ্ছে।
বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহুল প্রতীক্ষিত তৃতীয় টার্মিনালটি পূর্ণাঙ্গভাবে চালু করা সম্ভব নয় বলে সাফ জানিয়ে দিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সোমবার সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি নিশ্চিত করেছেন যে টার্মিনালটি দ্রুত চালুর জন্য জাপানি কর্তৃপক্ষের সঙ্গে একাধিকবার আলোচনা ও জোর প্রচেষ্টা চালানো হলেও তাতে কাঙ্ক্ষিত সুফল মেলেনি। ফলে এই মেগা প্রকল্পের চূড়ান্ত সিদ্ধান্তের ভার পরবর্তী নির্বাচিত সরকারের ওপরেই ন্যস্ত থাকবে।
উপদেষ্টা জানান, বর্তমানে পরবর্তী কার্যক্রমের জন্য প্রয়োজনীয় পদ্ধতিগত বিষয়গুলো সচল করার কাজ চলছে। ২১,৩০০ কোটি টাকা ব্যয়ে জাইকার অর্থায়নে নির্মিত এই টার্মিনালটি ২০২৪ সালের শেষ নাগাদ পূর্ণাঙ্গভাবে চালুর কথা থাকলেও নেতৃত্বের পরিবর্তন, সরঞ্জাম আমদানিতে বিলম্ব এবং দেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সেই সময়সীমা এখন পিছিয়ে গেছে। উল্লেখ্য, ২,৩০,০০০ বর্গমিটার আয়তনের এই বিশাল টার্মিনালটির আংশিক উদ্বোধন করা হয়েছিল ২০২৩ সালের অক্টোবরে। এটি পূর্ণাঙ্গভাবে চালু হলে বিমানবন্দরের যাত্রী পরিবহন ক্ষমতা বছরে ২ কোটি ৪০ লাখে পৌঁছাবে এবং কার্গো হ্যান্ডেলিং ক্ষমতা বর্তমানের চেয়ে দ্বিগুণ হবে বলে আশা করা হচ্ছে, যা এখন সময়ের ফ্রেমে আটকে গেল।
মরুভূমির দেশ ওমানে এখন সুর, ছন্দ আর রঙে মেলা। মাস্কাটের আকাশ বাতাস এখন মুখরিত বিশ্ব সঙ্গীতের মূর্ছনায়। শুরু হয়েছে ঐতিহ্যবাহী উৎসব মাস্কাট নাইটস 2026। এবারের আয়োজনে আফ্রিকা, ইউরোপ এবং এশিয়া তিন মহাদেশের শিল্পীদের পদচারণায় ওমানের রাজধানী পরিণত হয়েছে সংস্কৃতির এক অনন্য মিলন মেলায়।
ওমানের ঐতিহ্যবাহী উৎসব মাস্কাট নাইটস ২০২৬ এবার বিশ্বসঙ্গীত এবং দৃশ্যশিল্পের এক জমজমাট আসরে পরিণত হয়েছে। আফ্রিকা, পূর্ব এশিয়া এবং ইউরোপের বিভিন্ন প্রান্ত থেকে আগত শিল্পীদের পরিবেশনায় মুখরিত হয়ে উঠেছে এই উৎসব, যা মাস্কাটকে সৃজনশীলতা ও সংস্কৃতির এক অনন্য মিলনমেলায় রূপ দিয়েছে। স্থানীয় নাগরিকদের পাশাপাশি আন্তর্জাতিক দর্শনার্থীদের পদচারণায় এখন উৎসবমুখর ওমানের রাজধানী। উৎসবে বিশেষ করে আফ্রিকান সঙ্গীতের জাদুকরী ছন্দ দর্শকদের দারুণভাবে মুগ্ধ করেছে। বাদ্যযন্ত্রের তালে তালে দর্শনার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, হাততালি এবং নাচের দৃশ্য পুরো পরিবেশকে প্রাণবন্ত করে তুলেছে। শিল্পীরাও দর্শকদের বাদ্যযন্ত্র বাজানো বা ছন্দে তাল মেলানোর সুযোগ করে দিচ্ছেন, যা শিল্পী ও দর্শকদের মধ্যকার দূরত্ব ঘুচিয়ে একটি সার্বজনীন ভাষা তৈরি করেছে। এই জাঁকজমকপূর্ণ আয়োজন প্রমাণ করেছে যে সঙ্গীতের কোনো ভৌগোলিক সীমানা নেই। ওমানের রাত্রিকালীন বিনোদন ও বিশ্বমানের শিল্পকলা প্রদর্শনের অন্যতম কেন্দ্র হিসেবে মাস্কাট নিজের অবস্থান এই উৎসবের মাধ্যমে আরও সুদৃঢ় করল।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে নতুন নাগরিকত্ব আইন কার্যকর, 600 রিয়ালে আবেদন করতে পারবেন প্রবাসীরা। ওমানে আসতে শুরু করেছে পোস্টাল ব্যালট, প্রবাসীদের দ্রুত সংগ্রহের আহ্বান। মাদুরোকে কিডন্যাপের ঘটনায় ওমানের উদ্বেগ, যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান। আমিরাতের আবুধাবিতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, একই পরিবারের 4 প্রবাসী নিহত। অন্তর্বর্তী সরকারের আমলেও চালু হচ্ছে না তৃতীয় টার্মিনাল, অপেক্ষা বাড়ছে আরও। উৎসবে মেতেছে ওমানের রাজধানী, মাসব্যাপী চলবে মাস্কাট নাইটস।
এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।